আমরা আজকে আসলাম বায়েজিদ বোস্তামি মাজারে। আজকের এই ব্লগে আপনারা দেখতে পারবেন বায়েজিদ বোস্তামির মাজার চট্টগ্রামের যেখানে অবস্থিত সেখানের চারপাশটা এবং সেখানের সামনে যে পুকুর রয়েছে, পুকুরে কচ্ছপদের আসলে জিনদের আসলে এভাবে আটকে রাখা হয়েছিল, সেটাই আজকে আপনাদেরকে আমরা দেখাবো এবং বায়েজিদ বোস্তামির সম্পূর্ণ ঘটনা আমরা বিস্তারিত জানাবো। তাহলে চলুন দেখতে থাকুন। দর্শক, আজকে আমরা চলে আসছি বায়েজিদ বোস্তামির মাজারে। এই মাজারের ঐতিহাস এবং ঐতিহ্য অনেক পুরনো। যারা চট্টগ্রামবাসী আছে তারা তো জানে, কিন্তু যারা বাহিরের মানুষ আছে তারাও জানে। কারণ বায়েজিদ বোস্তামির ঘটনা সারা বাংলার মানুষই জানে যে তিনি মায়ের জন্য কি করেছিলেন। কিন্তু আজকে আমরা আপনাদেরকে যে ঘটনাটা বলবো সেটা হলো যে এই যে পুকুরে বায়েজিদ বোস্তামির মাজারের সামনে যে পুকুরটা রয়েছে সেখানে যে বড় বড় কচ্ছপগুলো রয়েছে, যেগুলোকে কাছিম বলা হয়, সেটার ঘটনায় আজকে আমরা আপনাদেরকে বলবো। চট্টগ্রামের শত শত বছরের ঐতিহ্য বোস্তামির এই কাছিম। প্রখ্যাত অলি হজরত বায়েজিদ বোস্তামির মাজার সংলগ্ন পুকুরে এসব কাছিমের দেখা পাওয়া যায়। দেশের ধর্মবান মানুষের কাছে মাজারের এসব কাছিম বিশেষ মর্যাদাপূর্ণ। কেউ কেউ বলেন এগুলো আসলে জিন। প্রকৃতপক্ষে চট্টগ্রামের এই বোস্তামি কাছিম পৃথিবীর অত্যন্ত বিরল। মাজারের মোতোয়াল্লির ভাষায় অনুযায়ী বিরল এই কাছিম প্রজাতি শুধুমাত্র মাজারের পুকুরেই টিকে আছে। পৃথিবীর অন্য কোথাও এদের প্রায় দেখা পাওয়া যায় না বললেই চলে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিরল এই প্রাণীগুলোর নাম কাছিম বা কচ্ছপ। তবে স্থানীয় মানুষের কাছে এগুলো গজারি মাজারি নামে পরিচিত। এছাড়া বোস্তামির কাছিম নামেও ডাকা হয় এদের। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামির মাজারের শত শত বছরের ঐতিহ্য এসব শতবর্ষজীবী কাছিম কয়েক শত বছর ধরে মাজারের পুকুরে বসবাস করে আসছে এগুলো। এদের উৎপত্তি নিয়েও ছড়িয়ে আছে নানান ধরনের কাহিনী। অনেকের মতে বিরল এসব কাছিম আসলে সাধারণ কোনো প্রাণী নয়, বরং জিনকে কাছিম রূপ দিয়ে রাখা হয়েছে এখানে। স্থানীয় মানুষের মাঝে প্রচলিত কাহিনী থেকে জানা যায়, প্রখ্যাত অলি হজরত বায়েজিদ বোস্তামি রাদিয়াল্লাহু তাআলা একবার এই অঞ্চলে ভ্রমণ করেছিলেন। তার ভ্রমণের সময় মাজার এলাকাটি দুষ্ট জিন এবং পাপিষ্ঠ আত্মাদের পদচারণায় মুখরিত ছিল। হজরত বায়েজিদ বোস্তামি এসব দুষ্ট জিনকে শাস্তি দিয়ে কচ্ছপে পরিণত করেন এবং আজীবন পুকুরে বসবাসের দণ্ড দেন। সেই থেকে শত শত বছর ধরে মাজার সংলগ্ন পুকুরে বসবাস করে আসছে কাছিমগুলো। আবার অনেক মানুষের মতে হজরত বায়েজিদ বোস্তামি ইরান থেকে আসার সময় এসব কাছিম নিয়ে এসেছিলেন নিজের সাথে। তবে আসল ঘটনা যাই হোক, সাধারণ মানুষের কাছে এসব কাছিমের বিপুল ভক্তি ও সম্মান রয়েছে। অনেকে পীরদের মতো বাবা বলে সম্মান করে তাদের। মানুষের ডাকে সাড়া দিয়ে এসব কাছিমও ছুটে আসে পুকুরের পাড়ে। সরেজমিনে দেখা যায় প্রতিদিন হাজারো মানুষ ঘুরতে আসেন বায়েজিদ বোস্তামির মাজারে। তাদের আগ্রহের একটি বড় অংশ ঘিরে থাকে বোস্তামি কাছিম। বিশাল বিশাল এসব কাছিমের জন্য খাবার নিয়ে আসেন অনেকে। দর্শনার্থী দেওয়া খাবার খেয়েই বেঁচে থাকে বিরল এই কাছিমগুলো। তবে দুঃখজনক হলেও সত্য, 2004 সালে একবার বিষ দিয়ে বোস্তামি কাছিমের বংশ নির্বংশ করার চেষ্টা হয়েছিল। তখন জাতীয় বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের চেষ্টাই আসলে কোনো মতে রক্ষা পায়।
কচ্ছপগুলো। বর্তমানে বায়েজিদ বোস্তামির মাজারে কয়েক শত কাছিম টিকে আছে। মাজারের দেশখানির দায়িত্বে থাকা কমিটির তত্ত্বাবধানে এসব কাছিম প্রতিপালন করা হয়। কর্তৃপক্ষের ধারণা, এখন কাছিমের মোট সংখ্যা মাত্র 200 থেকে 350। তবে বিরল এই প্রজাতির বংশবৃদ্ধি ও সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রজনন মৌসুমে মাজারের মূল পাহাড়ের পেছনে এদের জন্য সংরক্ষিত স্থানে ডিম পাড়ার ব্যবস্থা করা হয়। প্রতি বছর মার্চের প্রথম সপ্তাহ থেকে মে মাস পর্যন্ত ডিম পাড়ে বোস্তামি কাছিম। ডিম দেওয়ার 80 থেকে 90 দিন পরে কাছিম ছানার জন্ম হয়। পৃথিবীতে অনেক প্রজাতির কাছিম রয়েছে, তবে বোস্তামির কাছিম কিছুটা আলাদা। এদের আকার এবং ওজন হয় অনেক বেশি। পুকুরের পানিতে শত বছরের বেশি বেঁচে থাকার ক্ষমতা রয়েছে এদের। পৃথিবীর বিরল এসব কাছিম নিয়ে অনেকে গবেষণাও করেছে আন্তর্জাতিক মহলে। 2007 সালে বোস্তামির কাছিম নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি করেছিল ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেল। তো আমরা আসলে সেই কাছিমের যেই পুকুরটা রয়েছে, আমরা সেই পুকুরের পাশেই বর্তমানে দাঁড়িয়ে আমরা ভিডিও করছি এবং আপনারা দেখছেন যে মানুষ এখানে কাছিমগুলোকে মিষ্টি এবং অন্যান্য নরম জিনিস খাওয়াচ্ছে। ইতিমধ্যে আমি একটু আমার দিকে ঘুরিয়ে আসলে পুকুরের চারপাশটা দেখছিলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। তো এখন আমরা আসলে মাজারের ভিতরের দিকে ঢুকবো এবং মাজারের যে ইন্টেরিয়র, মানে যেই বাহিরের দৃশ্যটা আসলে জনসাধারণ দেখে এবং হাজার হাজার মানুষ প্রতিদিনই দেখে, সেটাই আপনাদেরকে আমরা দেখাবো। আমরা সিঁড়ি দিয়ে আসলে আস্তে আস্তে উপরে উঠি। এখানে জুতা খুলে উঠতে হয়, ভুলেও আপনারা জুতা নিয়ে এখানে উঠবেন না, ভুলবশত উঠবেন না, কারণ উঠলে একটা ঝাড়ি খেতে হবে। এটা মাজারের পবিত্রতা রক্ষা করার জন্য আসলে জুতাটা বাহিরে রেখে আসতে হয়। সুফি সাধক ও আউলিয়ার চট্টগ্রামে ইসলাম ধর্ম প্রচারের সময় সচরাচর পাহাড়ের উপর কিংবা জঙ্গল ঘেরা অঞ্চলে আবাস স্থাপন করেন এবং এইসব জায়গায় মাজার প্রতিষ্ঠা করেন। বায়েজিদ বোস্তামির মাজারও নাসিরাবাদের একটি পাহাড়ে এমন নৈসর্গিক পরিবেশে প্রতিষ্ঠিত। ইতিহাস মতে ইরানের বিখ্যাত পার্সিয়ান সুফি বায়েজিদ বোস্তামির নামে গড়ে ওঠা এই মাজারে অবয়ব সর্বপ্রথম 1831 সালে পাহাড়ের উপরিভাগে একটি দেওয়াল ঘেরা আঙ্গিনার মাঝে আবিষ্কার করা হয়। আঙ্গিনার ঠিক মাঝামাঝি একটি সভাঘর অবস্থিত। পরবর্তীতে সমাধিস্থলটি আধুনিক কাঠামো দ্বারা প্রতিস্থাপিত হয়। সমাধি পাহাড়ের পদদেশে একটি তিন গম্বুজ বিশিষ্ট মোগল রীতির আয়তাকার মসজিদ ও পাশে বিশালাকার দিঘির অবস্থান। স্থাপত্য শৈলী থেকে ধারণা করা হয় মোগল সম্রাট আওরঙ্গের এই আমলে মসজিদটি নির্মিত হয়েছিল। বায়েজিদ বোস্তামির চট্টগ্রামে অবস্থানের পর প্রস্থানকালে ভক্তকুল তাকে থেকে যাওয়ার অনুরোধ করল। তিনি তাদের ভালোবাসা ও ভক্তিতে মুগ্ধ হয়ে কনিষ্ঠ আঙ্গুল কেটে কয়েক ফোঁটা রক্ত মাটিতে পড়ে যেতে দেন এবং ওই স্থানে তার নামে মাজার গড়ে তুলবার কথা বলে যান। এই জনশ্রুতির সপক্ষে অষ্টাদশ শতাব্দীর চট্টগ্রামের কিছু কবির কবিতায় শাহ সুলতান নামক একজন মনীষীর নাম বর্ণিত আছে। বায়েজিদ বোস্তামিকে যেহেতু সুলতানুল আরেফিন হিসাবে আখ্যায়িত করা হয়, সেই সূত্রে এই সুলতান আর সুলতানুল আরেফিনকে এই একই ব্যক্তি হিসেবে ধরে নেওয়া হয়। ইতিহাসের কিছু কথা এবং ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে করতে আমরা প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর ইতিমধ্যে আমরা একজন ফকিরকে দেখতে পেলাম। চলেন উনি কি বলে শুনি।
মায়ের বাবা, দাদার বাবা, নানার বাবা।
নাম কি? নাম কি? বাবার নাম কি?
হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি।
তো এখানে কি করো?
পয়সা চাই।
পয়সা চাই।
হ্যাঁ।
ধান্দা। ঠিক আছে বাবা, সরি। মাফ করি বাবা।
না, না, তোমার যা তৌফিক আছে তাই দিবা। নাকি? তোমার তার আমি হাতে লইছি না। হ্যাঁ। দিবা নিয়ে আব্বু।
আমার মানুষ ভিতরে গেছে।
দিয়ে দেবো। বেটা।
তো বাস্তব রূপে আসলে মাজারের এই পরিবেশটা এবং মাজারের যে ইন্টেরিয়র, বাহিরের যে সবকিছু সুন্দরভাবে সাজানো গোছানো আছে, এগুলো আসলে দেখতে খুব সুন্দরই লাগে। আর এই বায়েজিদ বোস্তামি মাজারের অনেক ঘটনা, অনেক কিছু, অনেক ইতিহাস রয়েছে যা আমরা এক ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাতে পারবো না। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্ট করবেন আপনার মতামত। আর কখন বায়েজিদ বোস্তামি মাজারে ঘুরতে আসছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, সেটা কমেন্ট করবেন। কোন জেলা থেকে কে ভিডিওটা দেখেছেন এবং কে কে বায়েজিদ বোস্তামি আসতে চান অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনারা কখনো চট্টগ্রামে আসেন, বায়েজিদ বোস্তামি ঘোরার ইচ্ছা হয়, তাহলে আমাকে বলবেন, আমি নিয়ে যাব, অসুবিধা নেই। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে সবসময় সাথে থাকবেন।